জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জানিয়েছেন, সরকার রোডম্যাপ ঘোষণা করলেই শুরু হবে নির্বাচনী কার্যক্রম। তবে এককভাবে নাকি জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে বিএনপি, সেটি রোডম্যাপ ঘোষণার পর সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান। আরও জানাচ্ছেন মনিরুজ্জামান।
নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে গত পনেরো বছর ধরে অগ্রণী ভূমিকা পালন করেছে বিএনপি। এ সময় নানাভাবে দলের মধ্যে বিভেদ কিংবা বিভক্তি তৈরির চেষ্টাও হয়েছে, তবে সফল হয়নি ষড়যন্ত্রকারীরা। উল্টো নির্মমভাবে ক্ষমতাচ্যুত হয়েছে শাসক দল আওয়ামী লীগ। এরপর অন্তর্বর্তী সরকারের কাছেও নির্বাচনের দাবি অব্যাহত রেখেছে বিএনপি। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি কি প্রস্তুত নির্বাচনের জন্য, কি ভাবছেন দলটির শীর্ষ নেতারা?
আমাদের যে সাংগঠনিক যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু বিভিন্ন এলাকায় নেতা তৈরি হয় এবং সেজন্য আমরা বলছি যে আমরা যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত আছি।
জনগণ তো রাষ্ট্র চালায় না আসলে, জনগণ প্রতিনিধি নির্বাচন করে, তারা রাষ্ট্র পরিচালনা করে। আমরা আশা করছি যে এই বছরেই ইনশাল্লাহ যে তারা সেরকম প্রতিনিধি নির্বাচনের একটা সুযোগ পাবে।
আগামী নির্বাচনে জোট করবে কিনা সে সিদ্ধান্ত এখনও না হলেও সরকার গঠন করলে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোকে মূল্যায়ন করবে বিএনপি।
যারা আমরা স্বৈরাচার বা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে লড়াই আছি, আমরা এখন যেমন একসাথে লড়াই করছি, আল্লাহর মেহরবানিতে যদি জনগণ আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, তাহলেও আমরা সবাই একসাথেই রাষ্ট্র পরিচালনা দায়িত্ব পালন করব।
দুই হাজার আঠারোতে আমরা সর্বশেষে একটা ফ্রন্টের জোট করে নির্বাচন করেছি। তো বড় দল হিসাবে আমাদের দায়িত্ব আছে, আমরা কোনো কোনো দলকে নিয়ে একসাথে নির্বাচন করতে পারি, আবার নির্বাচন পরে সেই সব দলের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা সরকারও গঠন করতে পারি।
আগামীতে নবীন প্রবীণের সমন্বয়ে দল ও সরকার পরিচালনা করবে বিএনপি, এমন ইঙ্গিত দিলেন দলটির জ্যেষ্ঠ নেতারা।
এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু।
Moniruzzaman, G T V news, Dhaka.